পুলিশের বিরুদ্ধে যে ক্ষোভটা তদন্ত নিয়ে তৈরি হয়েছে, কিছু ভুল নিশ্চয়ই পুলিশের হয়েছে। যেমন চোদ্দোই আগস্ট একটা ঘটনা ঘটেছে, এবং একটা ঘটনা দেখুন যে হাসপাতালের হসপিটালের সুপার, ডেপুটি সুপার, সে বাড়িতে ফোন করে জানালো যে আপনার মেয়ে অসুস্থ কথা বলে, তারপরে বললো আত্মহত্যা করেছে, তারপর দেখ এসে দেখছি যে সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে এবং মার্ডার হয়েছে। তাহলে এইটা ঘাড়ে চেপে যাচ্ছে কিন্তু পুলিশে। তো পুলিশ হচ্ছে এখানে যেহেতু ইউনিফর্ম পরে থাকে, পুলিশ যেহেতু তদন্ত করছে, সব দোষ পুলিশের ঘাড়ে চেপে যাচ্ছে। কিন্তু পুলিশ, আমি বলছি, আবার বলছি যে কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট অত্যন্ত দক্ষ অফিসাররা রয়েছেন এবং তারা সিবিআইয়ের যে ধরনের কেস তদন্ত করে তার থেকে এই ধরনের কেসে সিবিআই থেকে অনেক ভালো হচ্ছে কলকাতা পুলিশ। এবং কলকাতা পুলিশ যদি থাকতো, আমি কলকাতা পুলিশে চাকরি করেছি, আমি জয়েন্ট কমিশনার ছিলাম, আমি কলকাতা পুলিশের হয়ে ব্যাটিং করছি না, আমি নিরপেক্ষভাবে বলছি, আজকে আমার পুলিশের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু আমি নিরপেক্ষভাবে বলছি এটা অনেক বেটার তদন্ত হতে পারত। মানে আমি বলছি না যে এখন খারাপ হচ্ছে, কিন্তু এই যে চব্বিশ দিন পুরো সাইলেন্ট রয়েছে, যার ফলে মানুষ উত্তাল হচ্ছে, মানুষের মধ্যে ক্ষোভ আরও বাড়ছে, এইটা কিন্তু কলকাতা পুলিশের ক্ষেত্রে হতো, এটুকু নিশ্চিতভাবে বলবো।
Bangla Today Now.